নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো নতুন আলু দিয়ে সম্পূর্ণ নিরামিষ আলু কষার রেসিপি। এই নিরামিষ আলু কষা বা আলুর দম আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি, কচুরি যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। চলুন তাহলে বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমরা এখানে একটি মশলার মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য এখানে একটি বাটির মধ্যে নিয়েছি একটি বড় সাইজের টমেটো, সেটিকে আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে টমেটোটা বেটেও নিতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 1 ইঞ্চি আদা নিয়েছি আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা নিয়েছি। দিলাম এখানে half teaspoon Kashmiri red chilli powder. এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখন স্বাদের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে লঙ্কা গুঁড়োটা নিজেদের ঝাল অনুযায়ী দেবেন, যেহেতু কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে। দিয়ে দিলাম হাফ টিস্পুন ধনে গুঁড়ো। দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ আলুর দম মশলা। আপনারা এটা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ জল আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ বুঝে দেবেন। আর আলুগুলো আমি ভাজার সময়ও নুন ব্যবহার করব। এবার এই সমস্ত মশলাগুলোর খুব ভালোভাবে একটি মিশ্রণ তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে আমার মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন এটিকে 10 মিনিটের জন্য সাইডে রেখে দেব। অপরদিকে একটি প্লেটের মধ্যে নিয়েছি 500 গ্রাম আলু। আর আলুগুলো আমি খোসা ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি ছোট সাইজের আলুগুলো নিয়েছি। আপনারা চাইলে এখানে মাঝারি সাইজের আলু নিতে পারেন, তবে সেগুলোকে 2 পিস করে কেটে নিতে হবে। এবার এই আলুর মধ্যে আমি কিছুটা করে ছিদ্র করে নিচ্ছি, এতে করে আলুর মধ্যে খুব সুন্দরভাবে মশলা ঢুকবে। যেহেতু নতুন আলু, এইভাবে যদি একটু করে ছিদ্র করে দেওয়া হয় তাহলে খুবই সুন্দরভাবে মশলাটা ভেতরে ঢুকে যাবে আর খেতে টেস্ট খুবই ভালো লাগবে। সমস্ত আলুগুলোর গায়ে একটু করে ছিদ্র করে নেওয়ার পর এবার চলে যাব রান্নাটা তৈরি করার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি কড়াই বসিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করবেন, এতে করে বেশি টেস্ট হবে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো বা 1/4 টিস্পুন হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/4 টিস্পুন পরিমাণ নুন। তেলের মধ্যে নুন হলুদ দিয়ে দেওয়ার পর তেলটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাকতে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে থাকা অবস্থায় এগুলোকে অনবরত নাড়াচাড়া করে আমাদেরকে কালারটা চেঞ্জ করে নিতে হবে। যতক্ষণ না আলুগুলোর গায়ে হালকা হালকা লালচে ভাব আসছে ততক্ষণ অবধি আমাদেরকে ভেজে নিতে হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আলুগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উঠিয়ে নেব তেল থেকে।
সমস্ত আলুগুলো তেল থেকে তুলে নেওয়ার পর আমি এই একই তেলের মধ্যেই কিন্তু রান্নাটা করব, আর এর মধ্যে কোনো রকম তেল এড করব না। এবার এর মধ্যে দিয়ে দিলাম ফোড়নে হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। আপনারা চাইলে এখানে গোটা গরম মশলাও ব্যবহার করতে পারেন। হালকা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম 1/4 টিস্পুন পরিমাণ হিং। এই আলুর দমের মধ্যে হিং দিলে খুবই সুন্দর টেস্ট আসে এবং ফ্লেভারটাও খুব ভালো আসে। ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত ফোড়নগুলো মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো যে মশলাটা আমরা পেস্ট করে রেখেছিলাম মিশ্রণটা, সেটি দিয়ে দিলাম। আপনারা হলুদ গুঁড়োটা এই তেলের মধ্যে না দিয়ে মশলার মিশ্রণটা যখন আমাদের তৈরি করা হয়েছিল সেই মুহূর্তেও আপনারা দিয়ে দিতে পারেন। আমার তখন সেখানে দেওয়া হয়েছিল না, তাই এখানে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকা অবস্থায় অনবরত নাড়াচাড়া করে আমাদেরকে মশলাটা ভেজে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখানে দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মশলার বাটি ধুয়ে জল। আবারও এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। জল এবং মশলা খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দেব আগে থাকতে ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলু দিয়ে দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেম একেবারে লোতে থাকা অবস্থায় এটিকে আমাদের কষিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট মতো। আমি এখানে কিন্তু আলুগুলো আলাদা করে সিদ্ধ করে নিইনি, আলুগুলো ভেজে নিয়েছি। আর এই মশলা কষাতে কষাতেই আমি কিন্তু আলুগুলো সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে আলুগুলোকে সিদ্ধ করে নিলাম। মাঝে মধ্যে কিন্তু আপনারা অবশ্যই ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নেবেন, তা না হলে কিন্তু তলার দিকে লেগে যেতে পারে। আর তলার দিকে যদি লেগে যায় সামান্য পরিমাণ জলের ছিটাও দিতে পারেন। আমি এখানে ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর আলুটা আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। এখানে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আলুটা প্রায় 70 থেকে 80% অবধি সেদ্ধ হয়ে গেছে। এর থেকে আর বেশি কষাবো না, তা না হলে কিন্তু মশলা তেতো হয়ে যাবে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করতে হবে, কিন্তু এখানে অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে, তা না হলে এই আলুর দম বা আলু কষার টেস্ট চেঞ্জ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি এখানে প্রায় হাফ কাপের একটু বেশি পরিমাণ জল দিলাম। আমি এখানে কষা কষা ভাব রাখবো, খুব বেশি গ্রেভি রাখবো না, তাই জন্য জলটা কম ব্যবহার করলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকা অবস্থায় এটিকে আমি আরও 5 মিনিট মতো রান্না করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। আর বাদবাকি যে আলুটা সেদ্ধ হতে আমাদের বাকি ছিল এর মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আলুটা গা মাখা ভাব চলে এসছে এবং আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
মাঝখানে আমি 1/4 স্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, কোনো কারণবশত ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, তো আপনাদের বলে দিলাম আপনারা এখানে গরম মশলার গুঁড়ো অবশ্যই ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি সবশেষে এখানে এক মুঠো পরিমাণ ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি এই সময় কিন্তু বাজারে প্রচুর মাত্রায় অ্যাভেলেবেল, আর এটি আলুর দমের মধ্যে দিলে দারুণ তো খেতে হবেই, তার সঙ্গে সঙ্গে খুবই সুন্দর ফ্লেভারও বেরোবে। ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আপনারা গরম গরম পরিবেশন করুন। ভাত, রুটি, পরোটা, লুচি, কচুরি যে কোনো কিছুর সঙ্গে বন্ধুরা দুর্দান্ত লাগবে খেতে। আর কত সহজেই তৈরি হয়ে গেল ঘরোয়া পদ্ধতিতে। শুধুমাত্র তরকারি করার প্রসেসটা একটু আলাদা করলেই আলাদা আলাদা কিন্তু টেস্ট পাওয়া যায়। তাহলে বন্ধুরা আমার আজকের এই সাধারণ নিরামিষ আলুর দমের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, নমস্কার।